আজকে কথা বলবো যারা লোড অ্যান্ড আনলোড বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন। প্রত্যেকেই জানেন বর্তমানে লোড আনলোড ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগে বাধ্যতামূলক। এখন থেকে লোড আনলোড এবং অফিস ফেসিলিটিস সেই বিষয়ে আসতে গেলে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন আছে। তো এখন যেটা করেন, অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করতেছেন যে ভাই তাকামুল সার্টিফিকেটের জন্য যারা লোড আনলোড আছে বিশেষ করে তারা প্রশ্ন করতেছে যে ভাই কন্টাকে যাওয়া উচিত হবে কিনা নাকি কন্টাকে যাব না, এই জিনিসটা অনেকেই জানতে চাচ্ছেন। দেখেন, আমি এই প্রশ্নটা সরাসরি যদি উত্তর দিই তাহলে বলতে পারি যে তাকামুল সার্টিফিকেটের জন্য যারা বিশেষ করে লোড আনলোড এবং অফিস ফেসিলিটিস এই দুইটা পেশার লোক আছেন তারা কন্টাকে না যাওয়াই ভালো। কারণ হলো কি, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। প্রথম অবস্থায় বলবো যে তাকামুল সার্টিফিকেটের জন্য যে লোড আনলোড এবং অফিস ফেসিলিটিস এই দুইটা পেশার লোকজন আছেন তারা আগে আপনাকে বুঝতে হবে যে আপনার কাজটা কি, বিষয়টার ধরন কীরকম। এই জিনিসগুলো যদি জানতে পারেন তাহলে আপনি নিজেও জানতে পারবেন যে এই সার্টিফিকেটের জন্য আপনাকে ঘুষ দিয়ে বা কন্ট্যাক্টের মাধ্যমে করা উচিত হবে কিনা। তো প্রথমে আসি, আমি যদি ক্লিনার বিষয়টা ধরতে যাই, যেটা আপনার অফিস ফেসিলিটিস বলা হয়, সেখানে কি আপনি ক্লিন করা কি করবেন, ঝাড়ু দিবেন অথবা টিস্যু অরাকা অথবা যেটা আমরা বলি ময়লা সেগুলো পরিষ্কার করবেন, অথবা আপনি যদি কোনো আবাসিক হোস্টেলে থাকেন সেক্ষেত্রে বেড টেড পরিষ্কার করবেন। মূলত যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, এটাই কিন্তু মূলত ক্লিনার বিষয়। তো আপনি কিন্তু বুঝতে পারছেন যে এখানে ময়লা থাকলে কি করতে হবে, অবশ্যই ঝাড়ু দিতে হবে, দিয়ে পরিষ্কার করতে হবে। বেডটা যদি অগুছালো থাকে তাহলে কি করবেন, এই বিছানাটাকে গুছালো করবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনি জানেন। এখন হচ্ছে কি, এই যে ছোটোখাটো জিনিস যেটি আপনি আগে থেকেই জানেন, আগে থেকেই বুঝেন, আগে থেকেই পারেন, এই জিনিসগুলোর জন্য আপনি কেন তাকামুল সার্টিফিকেটের জন্য কন্টাকে যাবেন এতগুলো টাকা দিয়ে? কন্টাকে কিন্তু অনেক পরিমাণে টাকা নেই, সেটা আমরা জানি, বুঝতে পারি এবং খবর নিছি, সেখান থেকে আমরা জানতেছি বর্তমানে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো যেই জিনিসটা জানেন যে কিভাবে ক্লিন করতে হবে, কিভাবে পরিষ্কার রাখতে হবে, কিভাবে আপনি বিছনাপত্র গোছা গাছ করে রাখবেন অথবা কিভাবে এই জায়গাটাকে পরিষ্কার করবেন, এই জিনিসগুলো যেহেতু আপনি আগে থেকেই জানেন, সেহেতু তো আপনার এই জিনিসগুলো করার জন্য কারোর প্রয়োজন পড়বে না, কারোর আপনার টাকা দিয়ে করার দরকার পড়বে না। সেই জিনিসগুলো জানেন কিভাবে করবেন সেগুলো কিন্তু আপনি বুঝতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যারা লোড আনলোড অথবা অফিস ফ্যাসিলিটিস আছে তাদের এই তাকামুলের জন্য কন্টাকে না যাওয়াটাই ভালো। এখন আসেন লোড আনলোড এই পেশাটা কি, সৌদি আরবে আসা আপনি এই পেশাতে কি কাজ করবেন এটা আপনাকে প্রথমেই জানতে হবে। তো লোড আনলোড বলতে কোনো কিছু মাল ভরা অথবা কোনো কিছু মাল নামানো অথবা কোনো কিছু মাল তোলা, এক জায়গা থেকে আরেক জায়গায় রাখা, এই ধরনের কাজ। ধরুন আপনার সামনে একটা গাড়ি আসছে, এই গাড়ি থেকে আপনি কিছু মাল নামালেন অথবা গাড়িতে কিছু মাল তুলে দিলেন অথবা একটা রুম থেকে মালামাল নিয়ে আরেকটা রুমে রাখলেন। মূলত কাজটা কিন্তু এইটাই, লোড আনলোড পেশার ক্ষেত্রে যারা আছেন এটাই। তো এখানে আপনাকে কি পরীক্ষা নিবে কি, যে আপনাকে হয়তো বলবে যে একজন সুস্থ স্বাভাবিক লোক কত কেজি পর্যন্ত মাল নিজের হাতে তুলতে পারে এটা বলবে, অথবা বলবে যে এত থেকে এত বয়সের লোক আপনি কতটুকু মাল নিতে পারবে, অথবা বলবে যে 5 ফুট উপরে আপনি কতগুলো মাল তুলতে পারবেন, অথবা বলবে যে আপনি গাড়িতে কতটুকু মাল রাখতে পারবেন, অথবা বলবে যে আপনি এই মালগুলো ওই রুমে নিতে কতক্ষণ সময় লাগবে। মূলত কাজগুলো কিন্তু এইটা। এই যে বললাম ক্লিনার ক্ষেত্রে কাজগুলো যে কিভাবে বিছনাপত্র গুছগাছ করবেন, কিভাবে রুমটা অপরিষ্কার থাকলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন, কিভাবে কোনোখানে ময়লা থাকলে সেগুলো পরিষ্কার করবেন। আর লোড আনলোডের ক্ষেত্রে হলো যে কিভাবে মালগুলো তুলবেন, নামাবেন, কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় রাখবেন। মূলত মেন যে কথাগুলো সেগুলো কিন্তু মূলত এইটুকুই। এইটুকুর ভিতরেই আপনাকে প্রশ্ন করা হবে, এইটুকুর বাইরে যাওয়ার সুযোগ নাই। পেশা যেহেতু এই দুইটা, কাজও এইগুলোই, আর এগুলোর বাইরে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না, অর্থাৎ অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন করবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনি জানেন, আগে থেকেই জানেন, আপনি কাজ না করলেও জানেন। এইগুলো প্র্যাকটিক্যালি আপনি করে দেখাবেন। অথবা কম্পিউটারের প্রশ্ন আসলো যে আপনি 5 ফুট উপর পর্যন্ত কয় কেজি মাল তুলতে পারেন, দিল 25 কেজি, দিল 80 কেজি, দিল 100 কেজি, আপনি কোনটা করবেন? নিশ্চয়ই 25 কেজি দিবেন, এটা কিন্তু বেসিক। তো এভাবেই কিন্তু প্রশ্নগুলো করা হবে। আচ্ছা, আপনি কন্ট্যাক্টে যান, তার আগে একবার অন্তত কন্ট্যাক্ট ছাড়া নিজে নিজে রেজিস্ট্রেশন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একবার পরীক্ষা দেন। 100-র মধ্যে 95 জন লোক পাস করবেন লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস এই দুইটা পেশার ক্ষেত্রে। শুধু ঘাবড়াবেন না, নিজে নিজে চেষ্টা করেন। কন্ট্যাক্টে গেলে কি আপনাকে পরীক্ষায় বসতে হবে না? অবশ্যই বসতে হবে। তাও এমনিতে একবার বসেন, আপনি 40,000 টাকা দিতে পারবেন, একবার বসে দেখেন না কি হই। আমার কাছে মনে হচ্ছে এই দুইটা পেশা অন্তত কারোরই কন্ট্যাক্টে যাওয়া উচিত না। অন্যান্য যে পেশাগুলো আছে সেগুলো টেকনিশিয়ান, সেগুলো হয়তো আপনি জানেন না, সেক্ষেত্রে কন্ট্যাক্টে যেতে পারেন। কিন্তু এই যে দুইটা পেশা আছে, আমি মনে করব কোনো প্রবাসীকে যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, বিদেশ ভ্রমণে ইচ্ছুক, তারা কন্ট্যাক্টে যাবেন না। প্রথম অবস্থায় আপনারা নিজে নিজে দেন, যদি না পারেন পরবর্তীতে কন্ট্যাক্টে যান, কিন্তু প্রথম অবস্থায় নিজে দেন, অভিজ্ঞতা বাড়বে, আপনি পারবেন, নিজের উপর ভরসা রাখেন। এ বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।